এই যে এবছর এই যে দুই হাজার পঁচিশ সালে সরকার হাসিনার পতনের পরে বা স্বৈরাচার হাসিনার পতনের পরে যে এই বিগত দশ বছরে কি এমন দাম ছিল?
সালে পতনের পতনের পরে না, কোনো সময় ছিল না। এর সামনে বেশিও আমদামি ছিল, তারপর ফলন এর সামনে ভালো ছিল, তখনকার এভাবে ছিল না।
ছিল কিন্তু এবছরটা অনেকটা আর কি মানে চাঙ্গা।
হ্যাঁ, চাঙ্গা চাঙ্গা এই কারণে মানে ও ইন্ডিয়ায় দিতে পারে না মাল, বুঝলেন? আসলে ও ভুল বুঝাইছে মানুষের,
জি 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 ওই ইন্ডিয়া থেকে পেঁয়াজ আইনাও হ্যাঁ বাংলাদেশে আহ, মানে আহ, দেড়শো দুইশো তিনশো টাকা দরে কিন্তু আহ, পেঁয়াজ খাওয়াইছিল। হ্যাঁ, বাংলাদেশের এই যে আহ, ভুল বুঝেছিল।
পেঁয়াজ খাওয়াইছে। এখন কি আয় ইন্ডিয়ান পেজ আছে?
না,
নাই। তো এখন কেন তিরিশ টাকা পেজ হবে? কে পেজ কি আকাশ সিরিজ আসছে?
বেশি হবে না, না কখনোই না, না না।
আছে তাহলে?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দর্শক ঠাড়া পড়েছে দর্শক পেঁয়াজের বাজারে। দর্শক কি বলবো আর, দর্শক এতটা পরিমাণ কমেছে যা বলার বাহিরে। দর্শক সীমাহীন কমেছে দর্শক পেঁয়াজের দাম যা বলার বাহিরে। এক যে পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা আটত্রিশ টাকা ছিল, চল্লিশ টাকা ছিল, সেই পেঁয়াজ নেমে এখন পঁচিশ ছাব্বিশ আঠাশ টাকা দরে বিক্রি হচ্ছে। তো আজকের বাজার দরদাম কেমন হচ্ছে আমরা একটু ব্যবসায়ীর সাথে কথা বলে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই বাজার দরদাম কেমন রয়েছে?
কেমনের কথা শুনলে তো কান্দ নাই যায় ভাই, কান্দ নাই যায় এই বিষয় যে পহেলা রোজার দিন, তারপর তার রোজার আগের দিন পেজ বেচলাম ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ টাকা, এই পেজের দাম আজকে তিরিশ টাকা। একই কৃষক আছে ভাই?
না না কখনোই থাকে না। এত কি কি মানে কৃষক তো মরে যাওয়ার কথা।
আছে? মরিজার কথা না।
জি,
এক কেজি পেঁয়াজ ফলাইতে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা লাগে, আর এই পেঁয়াজ যদি বেচা লাগে তিরিশ টাকা, তাহলে
তাইলে তো কিছু বলার নাই, মানে এমন দাম কি
আছে ব্যবসা তো দূরের কথা, ওদের চালান থেকে শেষ। কেউ কেউ বোর নাহের তা কানের তা বান্দা দিয়ে তারপরে এই পেজ লেগেছে। ওটা দশা কি জানেন? দশান বউ কি লইবে স্বামী গো, বউ কি লইবে, হ্যাঁ, এই অবস্থা পেঁয়াজের বাজার, এই অবস্থা। আলুর বাজার তো দশ, আবার দশ, আবার আলুর বাজার দশ। লাল আলু হইলে যে এখন সাড়ে চোদ্দ পনেরো ষোলো, সাড়ে চোদ্দ পনেরো এইভাবে। আর হইলে যাইয়া সাদা আলুর দাম হয়েছে সাড়ে ষোলো সতেরো টাকা।
সতেরো টাকা।
কি
আচ্ছা, এই যে এবছর এই যে দুই হাজার পঁচিশ সালে সরকার হাসিনার পতনের পরে বা স্বৈরাচার হাসিনার পতনের পরে যে এই বিগত দশ বছরে কি এমন দাম ছিল?
চলে পতনের পতনের পরে না, কোনো সময় ছিল না। এর সামনে বেশিও আমদামি ছিল, তারপর ফলন এর সামনে ভালো ছিল, তখনকার এভাবে ছিল না।
ছিল কিন্তু এবছরটা অনেকটা আর কি মানে চাঙ্গা।
হ্যাঁ, চাঙ্গা চাঙ্গা এই কারণে মানে ও ইন্ডিয়ায় দিতে পারে না মাল, বুঝলেন? আসলে ও ভুল বুঝাইছে মানুষের,
জি জি জি, ওই ইন্ডিয়া থেকে পেঁয়াজ আইনাও হ্যাঁ বাংলাদেশে আহ, মানে আহ, দেড়শো দুইশো তিনশো টাকা দরে কিন্তু আহ, পেঁয়াজ খাওয়াইছিল। হ্যাঁ, বাংলাদেশের এই যে আহ, ভুল বুঝেছিল।
পেঁয়াজ খাওয়াইছে। এখন কি আয় ইন্ডিয়ান পেজ আছে?
না,
নাই। তাই এখন কেন তিরিশ টাকা পেজ হবে? কে পেজ কি এই, আকাশ সিরিজ আসছে?
হবে না, না কখনোই না, না না।
আছে তাহলে?
আচ্ছা, এখন আহ, এই যে
আর প্রমাণ যদি হয়, প্রমাণ যদি করেন তা করেন, কে আইন আইয়া নিয়ে যান পেজ। পেজ যে এই যে মেহেরপুরের পেজটা, ওইটা আঠারো টাকা, উনিশ টাকা, পনেরো টাকায় দেবো।
জি জি, আঠারো উনিশ পনেরো, মানে পনেরো টাকা,
পনেরো টাকা নিচে আছে পনেরো, এত কম দাম দেশি পেজ দে নেই,
এত কম দাম দেশি পেঁয়াজ তবুও, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে নেই, ইন্ডিয়ান আলুও নেই।
নেই।
মানে পুরো বাংলাদেশ এখন যদি বা- বাহিরের দেশে, মানে এখন কথা হচ্ছে এই বাংলাদেশে পেঁয়াজ আলু দিয়ে কি ইন্ডিয়ান আহ, যে দিল্লি কি ঢেকে রাখা যাবে কিনা?
তবে এ দূর তো আমি বলতে পারবো না। তাছাড়াও যে আকারে পেঁয়াজ আলু যে আকারে দাম, তাতে তো হেভি উৎপাদন
এখন চাইলে আমরা ইন্ডিয়াকে দিতে পারবো, ইন্ডিয়া লাগবে কিনা?
দিতে পারবো।
যদি লাগে তাহলে কিন্তু অবশ্যই বলবেন যে ইন্ডিয়া আহ, পেঁয়াজ লাগবে কিনা। আর শুভেন্দু অধিকারী নামে এই যে বিজেপির কট্টর নেতা বা মোদির পাঁচাটা গোলাম যে বলতেছিল যে এই আহ, বাংলাদেশে পেঁয়াজ আলু না দিলে কিন্তু রাজাকারের বাচ্চারা খেতে পারবে না। তো এখন রাজা বাচ্চা মানে রাজাকারের বাচ্চারা খাইতে পারে না, খাইতে পারে, তোদের থেকে বেশি খাইতে পারে, তোরা তো খাস না, তোরা মনে করো না খাওয়া তো মানে তো বাথরুম নেই তো, মানে এমনি তো ই করো না। এখন না বললাম বেশি কথা কাকা, ঠিকই বলেন তো।
ঠিকই
ওরা যা আর কি আহ, যা বলেছে, হ্যাঁ মানে ওদের তো জনসংখ্যা বেশি, ওদের আবার টয়লেট নেই, আর ওরা যেখানে ই করে সেখানে মানে ওই এগুলো করে, বাথরুম করে দেয়।
বাথরুম করি দেয়,
জি বুঝতে পেরেছি, ওইখানে বাথরুম করে।
যেখানে খায় ওইখানে বাথরুম করে,
ওদের তো মানে আহ, আমাদের মতো এক্সট্রা ভিআইপি মানে বাথরুম নেই তো, আমরা মানে ওদের কি বলবো।
বাথরুম নেই।
যাই হোক, আহ, তো এখন এই আপনার সাথে আমার সাথে কথা বলে আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন, তাজ বাণিজ্যালয়, বরিশাল।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা বরিশাল এর থেকে আর কি আজকে আমরা সরাসরি দর্শক আহ, জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কেমন রয়েছে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।